দর্শক, এই মুহূর্তে আমি আছি বারিধারা একাত্তর টেলিভিশনের ঠিক সামনেতে। আপনারা জানতে পেরেছেন যে আসলে একাত্তর টিভিতে ভিতরে হামলা হয়েছে, যে সরঞ্জাম রয়েছে, জিনিসপত্র আছে, এগুলো আসলে যারা পথচারী আছে তারা নিয়ে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা ইতিপূর্বে শুনেছেন যে আসলে যে একাত্তর টিভির সামনে বা একাত্তর টিভিতে হামলা হয়েছিল। আমরা আলোর স্বল্পতার কারণে কিন্তু দেখাতে পাচ্ছি না। আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে ভালোই হামলা হয়েছে। আপনি কি ছিলেন? কি হয়েছিল আসলে?
আমি বলতে পারি না সঠিকটা কি হয়েছে।
আচ্ছা, আমরা কিছু দর্শনার্থীর সাথে কথা বলবো, আসলে কি হয়েছে একটু শুনবো আসলে। আচ্ছা ভাই, কি হয়েছে এখানে, কি হয়েছে আসলে বলতে পারবেন?
এই জায়গা হলো ফার্স্টে যেমন এই সব সাধারণ জনগণ আইসা একাত্তর চ্যানেল আসলো, এর জন্য ওই যে এটার বিরুদ্ধে কি করছে।
হ্যাঁ, জি, আচ্ছা, হ্যাঁ,
মানে প্রথম ভাঙচুর হয়েছে, তারপর আস্তে আস্তে ভিতরে ঢুকতে, তারপরে লুটপাট করতেছে অনেকে, বা পুরা দিয়া দিতেছে।
জি, আচ্ছা, এখন ভিতরে কিছু আছে?
ভিতরে অনেক কিছু আছে, টাকা ছিল মনে হয়, আবার ক্যামেরা এগুলো ছিল।
আচ্ছা, আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে একাত্তর টেলিভিশনের ভিতর থেকে আসলে মাল সামানা আনা হচ্ছে। যারা আসলে যার যেটা পছন্দ সেটা নিয়ে আসতে হচ্ছে। আমরা এর আগে গণভবনের সামনে বা গণভবনে দেখেছি যে যে পারছে তা নিয়ে আসছে। এখন আমরা একাত্তর টেলিভিশন বা একাত্তর টিভির সামনে দেখছি একাত্তর টিভিতে ভাঙচুর হয়েছে। এখন যারা দর্শনার্থী আছে বা যারা আন্দোলনকারী আছে তারা আসলে তাদের পছন্দের জিনিসপত্রগুলো নিয়ে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন, একটু ভিতরে যাই, ভিতরে যে একটু আপনাদেরকে দেখাতে চাই। আসলে আলো স্বল্পতার কারণে দেখানো যাচ্ছে না, তারপর আমরা যাচ্ছি। দর্শক,
আসলে কেমন হয় না অনেক আগে মামা এসব গায়ে আমি লাইন দেখে লাইন দেখতে এলো না।
না না না, আপনাদের না, আপনাদের না,
এ ভাই,
আমি যুগান্তর যমুনা।
আরে ভাই, এই কাম করেন না বলেও না তো সব নিয়ে দিবে বলা মানে। এই।
এই মুহূর্তে আমরা একাত্তর টেলিভিশনের সামনে আছি। আপনারা দেখতে পাচ্ছেন যে একাত্তর টেলিভিশনে হামলা হয়েছে। আমরা দর্শনার্থীর সাথে বা যারা আছেন, যারা উপস্থিত আছেন তাদের সাথে কথা বলেছি। তাদের একটা চরম ক্ষোভ ছিল এই টেলিভিশনের উপর, তথ্য প্রচার বা ভুয়া তথ্য প্রচারের বিষয়ে তারা সবসময় আগ্রহী ছিল বলে আমরা শুনেছি।